ভিডিওতে ভিউ কিভাবে বাড়াবো, ভিডিওতে ভিউ নেই কেন, ভিডিওগুলো কেন ফিউজ হয়ে যাচ্ছে, এই সব প্রশ্নের উত্তর আপনি যাকেই করেন না কেন, অথবা আপনি যে জায়গায় সার্চ করেন না কেন, ইউটিউবে আর ফেসবুকে আর গুগলেই সার্চ করেন না কেন, এটার সঠিক উত্তর, একজাক্ট উত্তর কেউ দিতে পারবে না। পাবেন অনেক ভিডিও পাবেন ইউটিউবে, ফেসবুকে, অনেক তথ্য পাবেন গুগলে, কিন্তু এগুলো একটাও তথ্য কারেকশন নেই, এগুলো আনুমানিক সবাই বলে থাকে। কারণ কিছু রুলস দেওয়া থাকে ফেসবুকেই বলেন আর ইউটিউবেই বলেন কীভাবে ভিউ বাড়ানো যায়, ওই রুলসগুলোই ব্যাখ্যা করে। আমি প্র্যাকটিক্যালি কিছু বলার চেষ্টা করব যে আসলে বুঝছি আমার ভিডিওতেও ভিউ নেই, এর কারণ হচ্ছে রিচ নেই বলে। আপনাকে রিচ বাড়াতেই হবে, যেভাবেই হোক রিচ বাড়াতেই হবে, তাহলে আপনার ভিডিওতে ভিউ আসবে। আর এই ভিডিওতে ভিউ না হওয়ার কারণে অনেকে অনেক পন্থা অবলম্বন করে পেজ প্রোফাইল নষ্ট করে ফেলে, চ্যানেলগুলো নষ্ট করে ফেলে। এটা আসলে করা যাবে না। আপনাকে আসলে ভিউ বাড়ানোর জন্য আপনাকে অপেক্ষা করতে হবে, আপনাকে ভালো কন্টেন্ট বানাতে হবে, আপনাকে ধৈর্য ধরতে হবে। আমরা অধৈর্য হয়ে এই ধরনের ভিউ বাড়ানোর জন্য, রিচ বাড়ানোর জন্য আমরা মানে খারাপ লাইনে চলে যাই। যেরকম বিভিন্ন ধরনের খেলার ভিডিও দেই, মুভির ভিডিও দেই, অথবা চাইনা ভিডিওগুলো এক পাশে রেখে আরেক পাশে রিমিক্স ভিডিও করি, এই ধরনের ভিডিওগুলো দিয়ে যাই। এই ধরনের ভিডিওগুলো আপনি পোস্ট করতে পারেন, সমস্যা নেই, কিন্তু আপনি বেশি দিন টিকে থাকতে পারবেন না। আপনি টিকে থাকতে পারবেন তখনই যখন আপনার নিজস্ব ভিডিওগুলো, আপনার নিজস্ব ফেসটা যখন ভাইরাল হবে, সবাই এক নামে চিনবে, তখনই আপনার ভিডিওতে ভিউ হবে এবং আর্নিং হবে, তখনই আপনি কন্টিনিউয়াস আর্নিং করে যেতে পারবেন। আর আমরা যদি এই ভিউ বাড়ানোর জন্য পন্থা হিসেবে অবলম্বন করি খারাপ পথ, তাহলে আপনার বেশি দিন টিকে থাকতে পারবেন না। এজন্য কিছু ক্রাইটেরিয়া রয়েছে। ভালো মানের ভিডিও তৈরি করা প্রথম হচ্ছে, তারপর হচ্ছে ভালো রেজলিউশনের ক্যামেরা, ভালো মাইক্রোফোন, এই সূত্রগুলো হচ্ছে আপনার ইকুইপমেন্ট। তারপরে হচ্ছে আপনার নিজে ভিডিও তৈরি করবেন, এ বিষয়ে আপনার অবশ্যই স্ক্রিপ্ট লিখতে হবে, অথবা আপনাকে চিন্তা করতে হবে আপনি আসলে যতটা বেনিফিট দিবেন। দেখেন না বিভিন্ন মুভিতে যে যত বাজেটের বড় বড় মুভি বানায় সেই মুভিটা তত সুন্দর হয়। এই জন্য আপনাকে ওই বাজেটের অনুযায়ী মুভি ভিডিও বানাতে হবে, এভাবে ভিডিও বানাতে হবে। এই জন্যই আর কি আপনাকে ভালো মানের ভিডিও যদি আপনার হাতে যেই সেটটাই আছে ওইটা দিয়েই যেরকম পারেন আপনি ভালো গল্পের অথবা ভালো শিক্ষণীয় ভিডিওগুলো খুব দ্রুত বেশি মানুষ দেখে এবং ভাইরাল হয়। এজন্য এইভাবে বানাবেন। তারপর আপলোড করার সময় অবশ্যই আপনাকে ভালো একটা টাইটেল দিতে হবে। এক নামের ফার্স্ট টাইমে যেই টাইটেলটা থাকে দেখি মানুষ আকৃষ্ট লাগে এরকম। তারপর একটা থাম্বনেইল দেওয়া যেতে পারে। তারপর বিভিন্ন সুন্দর সুন্দর হ্যাশট্যাগ যেগুলো আসলে কার্যকরী মানুষের দেখে সার্চ করে ওইরকম, এভাবে আপনি আসলে আপলোড করতে পারেন। আদারওয়াইজ আসলে কোনো ক্রাইটেরিয়া নেই যে আপলোড হওয়ার বা ভাইরাল হওয়ার। এভাবে আপনার ভিডিও ভিউ বাড়াতে হবে। এজন্য অবশ্যই আপনাকে ভিডিওর ভালো ভিডিও বানানোর দিকে মনোনিবেশ করতে হবে, সময় দিতে হবে, ইনভেস্ট করতে হবে। যত সস্তা কন্টেন্ট ছাড়বেন তত ভিউ কম হবে, আপনি রিচ ডাউন হবে। এজন্য ভালো কন্টেন্ট ছাড়তে হবে, এজন্য পরিশ্রম করতে হবে, এভাবে কন্টেন্ট ছাড়তে হবে। আশা করি আমি বোঝাতে পেরেছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।